আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে একটি রান্নার ভ্লগ শেয়ার করব, কি কি রান্না বান্না করলাম এগুলোই শেয়ার করব। তো এই তো এইটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো আজকের ভিডিওটি সন্ধ্যা থেকে শুরু করলাম। ইলিশের ডিম হচ্ছে ভেজে নিচ্ছি, আর সাথে ছিল শুকনা মরিচ ভাজা। রাতে আর কিছু তরকারি ছিল, তো ওগুলো দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তো এই তো ইলিশের ডিমগুলো ভেজে নিচ্ছি। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। ওই দিন সকালে নাস্তা টাস্তা করে চিন্তা করলাম একটু বেশি করে রান্না করে রাখি, যেহেতু শনিবার ছিল। তো আমি হচ্ছে ফার্স্টেই সব কিছু ক্লিন করে এখানে রান্নাটা বসিয়ে দিলাম। ইলিশ মাছগুলোকে একদম ভাজা শুরু করে দিলাম। আজকে হচ্ছে ইলিশ মাছ ইলিশ মাছ দিয়ে হচ্ছে জালি কুমড়া জালি কুমড়া রান্না করব। জালি যেটা সেটা রান্না করব, ইলিশ দিয়ে জালি দিয়ে, এটা আমার খুবই প্রিয়, তো এটাই আজকে করব। আর এখানে কয়েক পিস ভাজা রেখেছিলাম মাছ আমার Radwa র জন্য। তো এই তো এখানে জালি দিয়ে হচ্ছে আমার ইলিশ মাছটা রান্না শুরু করে দিলাম। মশলা কষিয়ে জালিগুলো দিয়ে দিচ্ছি। খুব দ্রুতই জালিগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে পুঁই শাক দিয়ে
লেবু না হাফ কাটা আছে।
হুম,
ফ্রিজটা একটা মশা হয়েছে।
চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি করব।
ফ্রিজটা ক্লিন করলাম, অনেক ময়লা হয়ে গেছে ফ্রিজটা।
তো এখানে আমি হাতে হচ্ছে মেখে নিয়েছি সব মশলাগুলো, আর মাছটাও সাথে মেখে নিলাম। আর হচ্ছে এখন একটু পরে শাকগুলো দিয়ে, না প্রথমে হচ্ছে আমি শাকের যে ডাঁটাগুলো আছে এগুলো আগে একটু সিদ্ধ করে নিব, নাহলে দেখা যাবে যে শাকের সাথে দিলে এগুলো শাকটা গলে যাবে বা ডাঁটাটা সিদ্ধ হবে না। তো আমি আগে প্রথমেই ডাঁটাগুলো একটু ভালো মতন সিদ্ধ হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি শাকগুলো এক এক করে দিয়ে দিব। তো এই তো আমার জালি তরকারিটাও হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি উপর দিয়ে কাঁচামরিচ আর হচ্ছে ইলিশ মাছ যে ভেজে রেখেছিলাম কয়েক টুকরো, ওটা দিয়ে দিলাম। আর বাকি ইলিশ মাছগুলো হচ্ছে ভাজা খাওয়ার জন্য রেখেছি। তো এখন এই যে পুঁই শাকগুলোকে নেড়ে নিব ভালো মতন। আর একদম লাস্টে হচ্ছে ধনেপাতা দিয়ে দিলাম জালি তরকারিটাতে, জালি আর ইলিশ মাছ তরকারিটাতে। তো এই তো আমার এক এক করে সব রান্না হয়ে গিয়েছে। ইলিশ মাছ দিয়ে, জালি দিয়ে, পুঁই শাকের আর চিংড়ি মাছের চচ্চড়ি, আর ডালটা আর আলু ভর্তাটা হচ্ছে আমার হাজব্যান্ড বানিয়েছিল, এজন্য একটু দ্রুতই আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। তো এখানে তো ওই যে ও হচ্ছে ভর্তাটাকে মেখে নিচ্ছে, ওর হাতে ভর্তাটা খুবই মজা হয় আলুর ভর্তাটা খেতে। তো বেশিরভাগ দেখা যায় আমি ওকেই বলি যে তুমি বানাও আলুর ভর্তাটা।
তো সব রান্না শেষে আমি ভাবলাম যে একটু চিকেনও রান্না করে ফেলি, কারণ দেখা যায় চিকেনটা লাগেই। আর তো আমি একসাথে ওই দিন একটু বেশি রান্নার প্রেশার পড়ে গিয়েছিল, তো সব রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার আমি চিকেনটাকে মানে তাড়াতাড়ি করে একটু রান্না করে নিয়েছিলাম। আলু দিয়ে চিকেনটা একটু ঝোল ঝোল করে, এতে এটা অনেক উপকারে আসে, বাচ্চারা অনেক সময় খেতে পারে, আমরাও খেতে পারি। তো এই তো আমি সুন্দর মতন মুরগিটাকে কষিয়ে নিচ্ছিলাম, কষিয়ে অনেক অল্প সময়ের মধ্যে রান্না হয়ে করে ফেলেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, রান্নার ভ্লগ ভিডিও। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এদিকে এদিকে আসো। ওয়ে ওয়ে ওদিকে একটু যাও। দেখো একটা সত্যিকারের, দেখো আমি সত্যিকারের বেবি নিয়েছি।